দুধ খায়, এই যে প্রচুর পরিমাণে দুধ খাওয়া নিয়ে ব্যস্ত।
জি দুধ তো খাবে ভাই।
দেখুন দুটাই কিন্তু মেয়ে বাচ্চা, এই যে দুধ খায়, মানে একটু পর পর দুধ খায়।
জি ভাইয়া। হ্যাঁ একটু পরে পরে দুধ খাবে ভাইয়া।
এই যে চরম হারে দুধ খাচ্ছে দেখুন, পিছনে স্থান বড় হয়ে গেছে।
জি ভাইয়া এই দেখেন একেবারে বটের আঠা,
জি জি, এই যে
একেবারে বটের আঠা।
বটের আঠা যাকে বলে, এই যে দেখুন চরম হারে দুধ খাচ্ছে দেখুন।
জি জি ভাইয়া।
এই যে দেখুন দুধ খাওয়া নিয়ে কোনো কমতে হবে না, চরম হারে দুধ খাচ্ছে।
ভাই। জি ভাইয়া।
এই যে দেখুন প্রচুর পরিমাণে দুধ খাচ্ছে, দুধের কোনো কমতি নাই।
জি
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুক্রান্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। মাহফুজ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কাছে হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে মাহফুজ ভাইয়ের সাথে আমরা সামান্য কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চতুর্থবারের মতো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাইয়া। জি
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের আকর্ষণ থাকবে?
জি ভাইয়া। আজকে ভাই যে মাছাও আছে, সুজাত আছে, বিটলের কস, একটা জিবলা তোতা পাঠা আছে, প্রেগনেন্ট ছাগল আছে, সব মিলিয়ে ভাই।
জি, সব মিলিয়ে।
জি ভাইয়া।
আচ্ছা, কালেকশনগুলো কি বাছাইকৃত?
হ্যাঁ একেবারে বাছাই কিতো ভাইয়া।
একেবারে বাছাইকৃত।
জি ভাইয়া।
আর প্রাইসটা কেমন থাকছে?
প্রাইসটা একবারে সর্বনিম্ন রেট, একবারে সর্বনিম্ন রেট, ধামাকা প্রাইস।
সর্বনিম্ন রেট। আচ্ছা, মানে একবারে ধামাকা প্রাইস, ধামাকা প্রাইস।
ওরে দর্শক হলো বিবেচনা করে দেখবে, দশ টাকা মাল বিবেচনা করে দেখবে যে মাহফুজ ভাই কেমন রেট দেয়, ওটাই।
জি জি, তা তো অবশ্যই। আর এখানে এসেও দেখে শুনে নিতে পারবে এবং যারা আসতে পারবে না সেক্ষেত্রে
নাম ঠিকানা ফোন নাম্বার দিলে বাংলাদেশ যে কোনো প্রান্তে চলে যাবে ভাইয়া, প্রতিনিয়ত যাচ্ছে।
এ তো প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছেন এখন।
জি ভাইয়া।
জি জি, তা তো অবশ্যই। দর্শক, মাহফুজ ভাই কিন্তু নতুন উদ্যোক্তা, এই নিয়ে চতুর্থবারের মতো কিন্তু ভিডিও যাচ্ছে আজকে। তো সে কিন্তু নতুন মানুষ, আপনারা অবশ্যই কিন্তু তাকে ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে কিন্তু তাকে এগিয়ে নিয়ে যাবেন, এই প্রত্যাশায় আজকের প্রতিবেদন শুরু করব। তার আগে দেখাবো মাহফুজ ভাইয়ের কালেকশনে কেমন কেমন ছাগল থাকবে সেগুলো আসলে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে মাহফুজ ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুকে এসে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। মাহফুজ ভাই, শুরুতে কি দিয়ে শুরু করবেন আজকে?
জি ভাই। শুরুতে ভাই বিটলের সাথে হরিয়ানার করসের একটা ছাগল দিয়ে শুরু করবো ভাই।
আচ্ছা আচ্ছা, হরিয়ানা ক্রস দিয়ে আমরা শুরু করবো। মাউসা সেট আপ, মাউসাও সেট আপ।
জি ভাই মাছ হচ্ছে এটা
ভাইজান, বয়সটা কেমন যায় মাসালটার?
এখনো দাঁতেনি ভাইয়া।
দাঁতে নাই?
না ভাইয়া, খামার উপযোগী ছাগল ভাই এটা।
বলেন কি, খামার উপযোগী ছাগল, দুধের দাঁতে বাচ্চা দিয়ে ফেলছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, বাচ্চা দুটা কি আসছে ভাইজান?
বাচ্চা দুটাই মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি ভাইয়া ছেড়ে দাও।
এই যে বাচ্চা দুইটা কিন্তু মেয়ে বাচ্চা। এই যে দেখুন, এই যে মানে দুধ খাচ্ছে কিন্তু চরম হারে। এই যে দেখুন, দুটাই কিন্তু মেয়ে বাচ্চা, এই যে দুধ খায়, মানে একটু পরপর দুধ খায়।
জি ভাইয়া। হ্যাঁ একটু পরে পরে দুধ খাবে ভাইয়া।
এই যে চরম হারে দুধ খাচ্ছে দেখুন। এই যে তো ভাইজান দুটাই মেয়ে বাচ্চা, আমরা বাচ্চাগুলো ভালো করে দেখাই। হ্যাঁ, এই যে দুটা বাচ্চাই কিন্তু ভালো করে আমরা দেখাই, একটা একটা করে দেখাই।
জি ভাইয়া। এই দেখেন একটা একটা করে দেখা দিই, এই একটা আর ওই লালটা ভাই।
জি, আর একটা এই যে এটা, জি জি, এই যে দুটা বাচ্চা আসছে।
জি ভাইয়া।
তো সেক্ষেত্রে অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
হ্যাঁ ভাই অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
জি, আর ছাগলটার হাইটও তো বাড়বে।
জি ভাইয়া এখনো দাঁতেই নাই।
জি জি ভাইজান দামটা কেমন আসবে বলুন?
দামটা কোনো দর্শক যদি নেয় ছাগলটা ফিক্স রেট সতেরো হাজার পাঁচশো টাকা দাম নিব ভাই।
সতেরো হাজার পাঁচশো।
জি ভাইয়া
মাউস অফ সেটআপের দাম সতেরো হাজার পাঁচশো, তিনটা মিলে।
সতেরো হাজার পাঁচশো তিনটা মিলে,
তারপরেও কি সম্পূর্ণ খরচ থাকবে?
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
ভাইজান সুন্দর একটা প্রিন্টার ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
জি ভাই। জি ভাইয়া। এটা ভাই বিটল, বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি ভাইয়া।
আচ্ছা, এটার বয়সটা কেমন যায়?
এটার বয়স দুই দাঁত, দুই দাঁত ছিল, দুই দাঁত ভেঙে আবার উঠতে আছে চার দাঁত।
নতুন চার দাঁত। আচ্ছা আচ্ছা, নতুন চার দাঁত। হাইটে কেমন যাচ্ছে?
হাইটে ভাইয়া তিরিশ একত্রিশ প্লাস।
তিরিশ একত্রিশ প্লাস, মানে বাড়বে আরো।
জি ভাইয়া। জি ভাইয়া।
আচ্ছা, বর্তমান কি অবস্থা রয়েছে ছাগলটার?
বর্তমান অবস্থা ভাইয়া এটা দুই মাসের কিছুদিন কম হবে, এটার ভিডিও আছে ভাই।
ভিডিও আছে? কি পারতেছ ভাই?
জি ভাইয়া। বেলসা তোতা পাটা দে, জিবলা তোতা, জিবলা তোতা।
বেল তোতা, জিবলা তোতা। আচ্ছা আচ্ছা, ভিডিও আছে, কোনো টেনশন নেই।
জি জি। না ভাইয়া।
আচ্ছা, এটা কিন্তু রানিং। হ্যাঁ, পূর্বে কিন্তু বাচ্চা ছিল, আমরা কিন্তু রানের দুধ দেখতে পাচ্ছি।
জি ভাইয়া। জি এই দেখেন দেখাই দি।
এই যে, এই যে সুন্দর দুধ দেখুন। এই যে তো ভাইজান কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় দামটা কেমন আসবে?
দামটা এটা কোনো দর্শক যদি ক্রেতা নেয় একবার সর্বনিম্ন রেট চোদ্দ হাজার পাঁচশো টাকা দাম নেব।
জি, সর্বনিম্ন চোদ্দ হাজার টাকা,
জি ভাই চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর সম্পূর্ণ খরচ থাকবে।
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব আমি।
মাউস ভাই আবারও মাউস সেট আপ।
জি ভাই। জি আবারও মাছ সব সেট আপ ভাইয়া।
এই যে দেখুন ভাই, কি জাতের এটা?
এটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস, বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ।
জি ভাইয়া। জি।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাইয়া নতুন চার দাঁত।
নতুন চার দাঁত।
জি ভাইয়া।
আচ্ছা, হাইটে কেমন যায় এটা?
হাইটে ভাইয়া তিরিশ প্লাস।
তিরিশ প্লাস।
জি ভাইয়া।
আচ্ছা, তিরিশ প্লাস। আমরা কিন্তু দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি। এই দুটো বাচ্চা কি ভাই ভাইজান মেয়ে বাচ্চা?
দুটাই মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, দুটাই কিন্তু মেয়ে বাচ্চা, যে দেখুন এই যে। আর মা ছাগলটার হাইটে তো বেশ ভালো।
জি তিরিশ ইঞ্চি হাইট আছে এখনই।
আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা সে দাও।
এ দেখেন সেট দাও।
এই যে দুধ খায়, এই যে প্রচুর পরিমাণে দুধ খাওয়া নিয়ে ব্যস্ত দেখুন।
জি দুধ তো খাবে ভাই।
এই যে সে হারে দুধ খাচ্ছে। এই যে দুটাই কিন্তু মেয়ে বাচ্চা।
দুটাই মেয়ে বাচ্চা ভাইয়া।
আচ্ছা ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় মাছ সেরাপটার দামটা কেমন পড়বে?
মাছ হাউস সেট আপ কোনো দর্শক ক্রেতা যদি নেয় একেবারে সর্বনিম্ন রেট ভাইয়া সতেরো হাজার টাকা দাম নিব।
জি, সতেরো হাজার, মানে তিনটা মিলে, তিনটা মিলে সতেরো হাজার।
জি ভাইয়া। তিনটা মিলে সতেরো হাজার। জি।
এই যে দেখুন, বা
তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব ভাই।
তারপরেও আপনার পনেরো থেকে দু হাজার টাকা খরচ আছে, সেটা দিয়ে দেবেন।
জি তা তো হবেই ভাই। জি জি ভাই, এটা ভাইয়া বোয়ার করসের ভাইয়া।
ভাইজান কি দেখাবেন বলুন? আচ্ছা করসের।
জি ভাইয়া,
আচ্ছা দেখুন করসের জিনিস। তো এটার দামটা মানে বয়সটা কেমন যায়?
বয়সটা ভাইয়া নতুন চার দাঁত।
নতুন চার্জার দেখা দেন।
জি ভাইয়া, এই দেখেন
আচ্ছা হাইটে কেমন চলে এটা?
হাইটে ভাইয়া উনত্রিশ প্লাস হবে, আঠাশ উনত্রিশ।
উনত্রিশ প্লাস।
জি ভাইয়া, রানিং ভাইয়া, পূর্বে বাচ্চা ছিল ভাইয়া।
আচ্ছা এটা কি রানিং? রানিং, পূর্বে বাচ্চা ছিল, ওলান তো দেখা যাচ্ছে।
জি, এটা ভাইয়া প্রেগনেন্ট, এটা গ্যারান্টি গাব।
এই যে গ্যারান্টি গাব,
জি ভাইয়া, এই দেখেন,
এই যে
এই দেখেন একেবারে বটের আঠা।
একেবারে বটের আঠা যাকে বলে, ফুল হারে, ফুল হারে কিন্তু এটা প্রেগনেন্ট।
জি জি, এটা যদি কোনো দর্শক ক্রেতা নেয় তেরো হাজার পাঁচশো টাকা নিব।
এটার দামটা কেমন আসে? তেরো হাজার পাঁচশো।
জি, গাব গ্যারান্টি ছাগল অনলি তেরো হাজার পাঁচশো।
গাব গ্যারান্টি ছাগল, তারপর খরচ থাকবে।
জি ভাইয়া, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব আমি।
ভাইজান সুন্দর একটা ছাগল, এটা কি জাতের?
জি ভাই, জি, এটা ভাইয়া বিটলের কস, নাগরা বিটলের।
আচ্ছা বিটলের ক্রস। বয়সটা কেমন যাবে এটা?
বয়সটা ভাইয়া চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে ভাই।
ছয় দাঁতে পড়ছে।
জি ভাইয়া, হাইটে ভাইয়া একত্রিশ প্লাস।
এই যে হাইটে কেমন যাচ্ছে? বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই তিন মাসের কিছুদিন কম হবে।
তিন মাসের কিছুদিন কম। কি বাড়াতেছে ভাই?
জি, হান্ড্রেড নাগরা বিটল পাঠা দিয়ে বিডিং করানো ভাই, রানিং ভাইয়া।
আর এটা রানিং, পূর্বে কিন্তু বাচ্চা ছিল।
জি ভাইয়া, এটা যদি কোনো দর্শক ক্রেতা নেয় অফার পাইছে এটা একদম তেরো হাজার পাঁচশো।
জি ভাইজান এটার দামটা কেমন আসে? জি তেরো হাজার পাঁচশো,
বাচ্চা কিনতে গেলে লাগে চোদ্দ পনেরো হাজার টাকা, আর ছাগল পাওয়া যাবে অনলি তেরো হাজার পাঁচশো দিয়ে।
তেরো হাজার পাঁচশো।
জি, রানিং ছাগল, গাভিন ছাগল।
মাউস ভাই কি দেখাবেন?
জি ভাই, এই সুজাত ভাই।
সুজাতের ক্রস, বেশ ভালো মানের।
জি জি, এটার বয়স ভাইয়া সাড়ে তিন মাস চার মাস হবে।
আচ্ছা এটার বয়সটা কেমন যাচ্ছে? মানে যারা বাচ্চা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই যে নিয়ে আসলো, সেক্ষেত্রে এটার দামটা কেমন আসবে?
জি ভাইয়া, এটা যদি কোনো দর্শক ক্রেতা নেয় নয় হাজার টাকা দাম দিব।
নয় হাজার টাকা একেবারে পড়বে নয় হাজার, সম্পূর্ণ খরচ থাকছে।
জি ভাইয়া, জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব, ডবল হাড্ডির ভাই।
ডবল হার্টের জিনিস দেখুন, অনেক সুন্দর একটা জিনিস।
জি
মাউস ভাই
জি ভাই,
একটা সুঠামদের ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল?
জি ভাইয়া, এটা ভাইয়া বিটলের খরচ ভাইয়া।
বিটলের ক্রস।
জি ভাইয়া,
আচ্ছা এটা বিটলের ক্রস, বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাই চার দাঁত, নতুন চার দাঁত, এই দেখেন।
নতুন চার দাঁত।
জি, এই যে।
এই যে দুই দাঁত বড় দুই দাঁত ছোট, এই যে দেখে নেবেন, সমস্যা নাই।
জি ভাইয়া,
হাইটে কেমন চলে?
হাইটে ভাই একত্রিশ প্লাস।
একত্রিশ প্লাস, একটু কম বেশি হতে পারে, মানে খামার বুঝে ছাগল বাড়বে, সমস্যা নাই।
জি ভাইয়া, হ্যাঁ এক একটু কম বেশি হতে পারে ভাই। জি,
ভাইজান বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাইয়া চার মাস, চার মাসের প্রেগনেন্ট এটা।
চার মাসের প্রেগনেন্ট, গ্যারান্টি।
জি, গ্যারান্টি ভাই। জি, গাব না থাকলে তিনটা বাচ্চা দিয়ে দিব আমি।
বলেন কি, গাব না থাকলে তিনটা বাচ্চা?
জি ভাইয়া, তিনটা বাচ্চা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, মানে এটার সম্পূর্ণ সিমটম আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখাই দিব।
জি, এই দেখেন।
পালানটা ছেড়ে দিছে, পেটও ঝুলে নামছে, পিছনে স্থান বড় হয়ে গেছে।
জি ভাই, এই দেখেন একেবারে বটের আঠা,
জি জি, এই যে
একেবারে বটের আঠা।
বটের আঠা যাকে বলে, পালান কিন্তু ছেড়ে দিছে সম্পূর্ণ।
জি,
এটার কিন্তু বৈশিষ্ট্য রয়েছে তিনটা করে।
আর এটার গোল ভাই তিনটা করে বাচ্চা হয়। জি ভাইয়া,
আচ্ছা গাব গ্যারান্টি ছাগল পাচ্ছেন আপনারা।
কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই প্রিন্টের ছাগলটার দাম কেমন আসবে?
দামটা ভাই অনলি ষোলো হাজার পাঁচশো টাকা নিব।
ষোলো হাজার পাঁচশো, হান্ড্রেড পার্সেন্ট গাভিন গ্যারান্টি।
জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট গাভিন গ্যারান্টি ভাই।
তারপর সম্পূর্ণ খরচ থাকবে।
তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
মাউস ভাই কি দেখবো এবার?
জি ভাই, এটা ভাইয়া হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের কস ভাই, মাসাল set up.
মানে mouse set up, mouse set up Haryana র্যাকগুলো আসছে। হ্যাঁ, এ হলো অবস্থা।
জি
ভাইজান কয় যাবে এগুলো?
ভাইয়া, এটা নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
জি ভাইয়া।
আচ্ছা, নতুন ছয় দাঁত। তো সেক্ষেত্রে বাচ্চা দুটো আসছে, সুন্দর বাচ্চা আসছে, একটা পাঠা বাচ্চা একটা পাটি বাচ্চা।
জি, একটা পাঠা বাচ্চা একটা পাঠির বাচ্চা ভাই। জি ভাইয়া।
এই যে দেখুন চরম হারে দুধ খাচ্ছে, দেখুন এই যে দেখুন দুধ খাওয়া নিয়ে কোনো কমতে হবে না।
জি ভাইয়া। না ভাই।
এই যে খাওয়া দাওয়াতে ব্যস্ত থাকবে।
জি
এই যে তো ভাইজান বাচ্চা দুটো আমরা ধরি, এই যে দেখাই, এই যে সুন্দর দুটো বাচ্চা দুটো আসছে, দুটো মেয়ে বাচ্চা,
না না, একটা পাঠার বাচ্চা একটা পাঠির বাচ্চা ভাই।
একটা পাঠা বাচ্চা একটা পাঠি বাচ্চা।
জি ভাইয়া।
আচ্ছা এই যে মা ছাগলটা, তো সেক্ষেত্রে মানে দুধ ভালো আছে ছাগলটা। হ্যাঁ ভাই দামটা কেমন আসবে?
জি ভাই,
মা ছাগলটা
দামটা কোনো দর্শককে তো নেই, অনলি অফার প্রাইসে দিব, এটা পনেরো হাজার পাঁচশো টাকা দাম নিব।
পনেরো হাজার পাঁচশো, একবারে সই সই করা যায় না,
জি ভাইয়া। আচ্ছা যান, আপনি বলছেন অনলি পনেরো হাজার টাকা দাম।
অনলি পড়বে পনেরো হাজার।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
সম্পূর্ণ খরচ থাকবে, সম্পূর্ণ খরচ কিন্তু মাহবুব ভাই বহন করবে। এই যে বাচ্চা দুটা সুন্দর আসছে দেখুন।
জি ভাই।
ভাইজান কি দেখাবেন বলুন?
জি ভাই, এটা বিটলের কস ভাই।
আচ্ছা এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স ভাই এখনো দাঁতেনি।
এখনো দাঁতে নাই।
না ভাই, দেখেন অবস্থা ভাই, ফুল প্রেগনেন্ট, অল্প দিনের মধ্যে বাচ্চা দিবে।
আচ্ছা এটার কোনো অবস্থা রয়েছে? ফুল প্রেগনেন্ট বলেন কি?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা দেখি প্লানটা দেখি ভাই,
এই দেখেন লনটাও ছেড়ে দিছে ভাই।
ওলানটা তো ছেড়ে দিচ্ছে দেখতে পাচ্ছি একেবারে দেখুন।
জি ভাইয়া,
তো সেক্ষেত্রে এটাও গাব গ্যারান্টি হবে।
এটাও গাব গ্যারান্টি।
এটার দামটা কেমন আসবে?
এটার দাম অনলি দশ হাজার পাঁচশো টাকা দাম নিব।
অনলি পড়বে দশ হাজার পাঁচশো।
জি ভাইয়া।
মাহবুব ভাই সুপার কোয়ালিটি একটি পাঠা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই। জি ভাইয়া, এটা বেলচা জিবলা তোতা ভাই।
জিবলা তোতা।
জি ভাইয়া।
এই যে একেবারে জিভ কিন্তু বের হয়ে থাকে সব সময়।
জি ভাই, জিপ বেরিয়ে থাকে ভাই।
জি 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 এই যে দেখুন একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
জি, বয়সটা ভাই নতুন ছয় দাঁত, চার দাঁত ছিল, দুই দাঁত ভেঙে আবার উঠতেছে।
ভাইজান বয়সটা কেমন যায়? নতুন ছয় দাঁত। আচ্ছা আচ্ছা এটা হাইটে কেমন যাচ্ছে?
হাইটে ভাই এটা আটত্রিশ উনচল্লিশ হবে।
আটত্রিশ উনচল্লিশ, বিগ সাইজের জিনিস।
জি ভাইয়া। জি ভাইয়া,
এই যে দেখুন অনেক বিগ সাইজের জিনিস, সেক্ষেত্রে নিয়মিত বিট করাতে পারবে।
নিয়মিত আমি আমি আমার হলো খামারে বিট করাই ভাই এটা দিই।
জি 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 যাদের খামারে বিডার নাই তারা কিন্তু রাখতে পারেন, বিডার মানেই কিন্তু খামারের প্রাণ শক্তি।
জি ভাইয়া। জি ভাইয়া। জি
হ্যাঁ এই হলো অবস্থা। একটা খামারের মেরুদণ্ড হচ্ছে পাঠা, এটা হচ্ছে বিষয়টা বুঝতে হবে।
জি ভাইয়া। হ্যাঁ পাঠাই তো ভাই। জি,
এই যে দেখুন একেবারে হান্ড্রেড পার্সেন্ট। আর সেক্ষেত্রে অন্ডকোষটা আমি দেখিয়ে দিব, এই যে দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
এই দেখেন ভাই, আমি দেখাই দিই।
জি জি এই যে দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে। ভাইজান কোনো দর্শক বা ক্রেতার যদি এই পাঠাটি পছন্দ হয় সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
চাইলে তো ভাই সত্তর পঁচাত্তর, কিন্তু না, আমি একবারে সর্বনিম্ন রেটে ছাগল বিক্রি করে এই জন্য অনলি পঞ্চান্ন হাজার টাকা দাম নেব।
আচ্ছা অনলি পড়বে পঞ্চান্ন হাজার।
জি, একটা জিবলা তোতা পাঠার বাচ্চা কিনতে গেলে লাগবে ভাই ষাট সত্তর হাজার টাকা, কিন্তু রানিং বিডার পাবে অনলি পঞ্চান্ন হাজার টাকা দিয়ে।
জি জি অনলি পঞ্চান্ন, সম্পূর্ণ খরচ থাকছে।
জি ভাই, সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
ভাইজান কি দেখাবেন?
জি ভাই, এটা ভাইয়া যমুনাপাড়ির কোচ।
যমুনাপাড়ির ক্রস, তবে রানিং তো জিনিস, রানিং আমরা দেখাই দিব।
জি ভাইয়া, রানিং ভাইয়া।
কত যাবে?
এটা ভাইয়া নতুন দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে দেখেন।
আচ্ছা, নতুন চার দাঁতে পড়ছে, সেক্ষেত্রে হাইটে কেমন চলছে?
জি ভাইয়া, হাইটে ভাইয়া এটা তিরিশ একত্রিশ হবে।
তিরিশ একত্রিশ। এই যে রানিং আমরা দেখাই দিব।
জি ভাইয়া, রানিং। এই দেখেন দুধের অবস্থা ভালো ভাই, হাফ লিটার তিন পোয়া করে দুধ হয় ভাই।
দুধের কি অবস্থা? আচ্ছা আচ্ছা, এই যে যে ছাগলটার দুধ আছে।
এই দেখেন, হ্যাঁ এই যে
হ্যাঁ ভাইজান, কোনো দর্শক বা ক্রেতা যদি পছন্দ হয় ছাগলটার দামটা কেমন আসবে?
বাচ্চার দামে দেবো এটা।
বাচ্চার দামে বলে দেন।
জি, অনলি এগারো হাজার টাকা।
অনলি পড়বে এগারো হাজার টাকা।
জি ভাইয়া, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
আচ্ছা, খরচ থাকছে? সম্পূর্ণ খরচ কিন্তু মাউসা বহন করবে।
জি ভাইয়া।
ভাইজান দুইটা সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, কি জাতের ভাইজান?
জি ভাই। জি ভাইয়া, হরিয়ানার কোচ ভাই।
হরিয়ানা ক্রস।
জি ভাইয়া।
আচ্ছা, র্যাকগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং ডবল হার্টের জিনিস।
জি জি ভাইয়া,
আচ্ছা ভাইজান, দুইটাই মেয়ে বাচ্চা, বয়সগুলো কেমন যাচ্ছে?
দুটাই মেয়ে বাচ্চা ভাই। বয়স ভাইয়া এটা ছয় মাস প্লাস হবে ভাই।
ছয় মাস প্লাস, মানে অল্প দিন হিটে আসবে।
জি ভাইয়া, অল্প দিনে এটা আসবে ভাই।
আর ডবল হার্টের জিনিস বাড়বে আরো।
জি জি ভাইয়া,
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় দুটো মেয়ে বাচ্চার দামটা কেমন আসবে?
একটার দামে দিব দুটা।
একটার দামে বলেন কি?
জি ভাইয়া। জি, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা দাম দিব।
আচ্ছা বলে দেন। পনেরো হাজার পাঁচশো।
জি ভাই, একটা কিনতে গেলে দেখেন বারো হাজার তেরো হাজার টাকা লাগবে ওইটা কিনতে গেলে, আর জোড়া পনেরো হাজার পাঁচশো, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
জি জি, আর জোড়া পনেরো হাজার পাঁচশো। তারপর সম্পূর্ণ খরচ থাকবে? সম্পূর্ণ খরচ কিন্তু মাহফুজ ভাই বহন করবে। আর সিঙ্গেল ভাবে নিলে ভাই
সিঙ্গেল ভাই নিলে ওটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে কথা বলে নেবেন। মাহফুজ ভাই সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, একেবারে হোয়াইট কালার, যমুনাপাড়ির ক্রস, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি ভাই। জি ভাইয়া, এটা যমুনাপাড়ির কোচ ভাই। জি ভাইয়া। জি,
এই যে ভাইজান বয়সটা কেমন যায়?
বয়সটা ভাই এটা আট মাস প্লাস।
আট মাস প্লাস, ডবল হার্টের জিনিস, বাড়বে।
জি ভাইয়া, ডবল আড্ডির ভাই। জি, অবস্থা ভাইয়া হিটে আইছিলাম, ব্রিডিং করাই দিনি ভাইয়া।
আর অবস্থা হয়েছে না? জি, পরবর্তী হিটে আসলে বিট করে নেবেন, সমস্যা নেই।
জি ভাইয়া,
ভাইজান দামটা কেমন পড়ে?
দামটা যদি কোনো দর্শককে তাহলে অনলি এগারো হাজার পাঁচশো টাকা দাম নিব।
এগারো হাজার পাঁচশো।
জি ভাইয়া, তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দিব আমি ভাই।
আচ্ছা, তারপর খরচ থাকছে। মাহফুজ ভাই একটি বিগ সাইজের আকর্ষণীয় সেট আপ, মাউস সেট আপ দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই। জি ভাইয়া, এই শিরোহির সাথে বিটলের সংমিশ্রণের কোচ।
শিরোহির সাথে বিটলের সংমিশ্রণের ক্রস, তাই না?
জি ভাইয়া, বয়সটা ভাইয়া দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে দেখেন এত বড় ছাগল।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে ভাইজান? এই যে এত বড় দেখুন ছাগলটা দুই দাঁত থেকে চার দাঁত বছর, নতুন চার দাঁত।
জি ভাইয়া, দুধও ভালো ভাই।
ছাগলটার কিন্তু দুধও ভালো। হ্যাঁ, হাইটে কেমন যাচ্ছে?
হাইটে ভাই এটা বত্রিশ প্লাস।
আচ্ছা, দুইটা বাচ্চা কিন্তু বেশ বড় সাইজের হয়েছে,
জি ভাইয়া, আবার বাচ্চা দুটো দেখেন হরিয়ানার কস আইছে ভাই।
হরিয়ানার ক্রস আসছে দেখুন, পাঠার কারণে কিন্তু বাচ্চা আসছে।
জি ভাইয়া, পাঠার কারণে।
এই যে ভাইজান চরম হারে দুধ খাচ্ছে, এই যে দেখুন প্রচুর পরিমাণে দুধ খাচ্ছে, দুধের কোনো কমতি নাই।
জি জি ভাই। জি ভাইয়া। জি ভাইয়া,
ভাই দুইটাই বাচ্চা কি মেয়ে বাচ্চা?
দুটাই মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, দুইটাই কিন্তু মেয়ে বাচ্চা আসছে। এই যে মা ছাগলটা দেখুন কেমন ভাবে দুধ খাওয়াচ্ছে, এই যে দেখুন প্রচুর পরিমাণ।
জি ভাইয়া, সব সময় দুধ খায় ভাই বাচ্চা দুটা।
আচ্ছা, মিটে মিটে দুধ খাবে। আচ্ছা, বাচ্চা দুটো আমরা সাইড করে আমরা দেখাই দিই সিঙ্গেল ভাবে।
জি জি, বাচ্চা দুটো একটা একটা করে দেখাই দিই। এই দেখেন বাচ্চা দুটার গোডটা দেখেন ভাই।
জি জি, গ্রোথফুল, একেবারে গ্রোথফুল জিনিস।
জি, একেবারে ভাইয়া।
এই যে দেখুন, মানে এগুলা একবারে ডবল হাড্ডির, হ্যাঁ অনেক বাড়বে।
ওইটা দেখি। জি, এই দেখেন বাচ্চা দুটো দেখেন।
এই যে জি জি, মানে দুধ খানে ব্যস্ত।
হ্যাঁ, দুধ খাওয়া নিয়ে ব্যস্ত ভাই, সব সময় দুধ খায়।
জি জি জি, আচ্ছা ধরো, এই যে দেখেন কত সুন্দর বাচ্চা আসছে।
তো ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় সেক্ষেত্রে কেমন দাম আসবে তিনটা সহকারে?
জি এর কোনো দর্শককে তো যদি পছন্দ হয় ভাই উনিশ হাজার পাঁচশো টাকা দাম নিব ভাই।
উনিশ হাজার পাঁচশো।
জি ভাইয়া।
তিনটা মিলে উনিশ হাজার পাঁচশো।
জি, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
আচ্ছা, তারপর সংগ্রহ থাকবে। মাউস ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন বলুন?
জি ভাই, লাস্ট আকর্ষণ ভাই। ভাই একটা পাট, এটা হলো বিটলের পাঠার বাচ্চা।
বিটলের পাঠা বাচ্চা, এই যে ক্রস।
জি ভাইয়া, করসের ভাই, আগামী দিনের বিডার।
জি জি জি, এই যে বয়সটা কেমন ভাই?
বয়সটা ভাইয়া এটা চার মাস হবে।
চার মাস।
জি ভাইয়া।
আচ্ছা, চার মাস দেখুন। আর এটা
এটা ভাইয়া মেয়ে বাচ্চা, এটা তোতাপুরীর করস।
তোতাপুরীর ক্রস, এই যে ফেস পাঞ্চগুলো ভালো আছে।
জি ভাইয়া।
হ্যাঁ, দুইটাই ডবল হাড্ডির, ডবল হাড্ডির।
হ্যাঁ ভাইয়া, দুটাই ডবল হাড্ডির বাচ্চা।
আচ্ছা, অন্ডসটা দেখা দেবো পাঠা বাচ্চাটা।
এই দেখেন পাঠার বাচ্চার অন্ডকোষটাই মেন ভাই।
জি জি জি, দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
জি,
ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি এই দুটা বাচ্চা পছন্দ হয়, পাঠা বাচ্চা এবং পাটি বাচ্চা, দামটা কেমন পড়বে?
জোড়া নিলে উনিশ হাজার টাকা দাম নেব।
উনিশ হাজার
জি, আর কেটে কেটে নিলে ভাই বেশি পড়বে।
বেশি পড়বে, কেটে নিলে বেশি পড়বে, জোড়া নিলে উনিশ।
জি জি, এই একটা বাচ্চা কিনতে গেলে দেখেন তেরো সাড়ে তেরো হাজার টাকায় একটা বাচ্চা কিনতে গেলে টাকা লাগবে ভাই।
জি জি, তারপর জি জি জি, আর তারপরেও সম্পূর্ণ খরচ থাকছে।
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আর মাহফুজ ভাই ঠিকানা, মাহফুজ ভাই দেখতে দেখতে তো আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই। জি ভাইয়া,
আর মাহফুজ ভাই ঠিকানাটা বলবো, natore জেলার গুরুদাসপুর থানা চাপিলা গ্রাম।
চাপিলা গ্রামে বাসা ভাই।
এই হলো অবস্থা। যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিছি, পছন্দ হলেই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে মাহফুজ ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি ভাইয়া,
আর এরকম নিয়মিত ভিডিও পেতে হলে কি করতে হয় ভাই?
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, ফলো দিতে হবে।
এবং এবং ফেসবুক পেজটি ফলো দিতে হবে, তাহলে এরকম প্রত্যেক সপ্তাহে।
জি, এরম সর্বনিম্ন রেটে ছাগল পাবেন।